উনি ক্লাবেরই জায়গা।
হ্যাঁ, এটা আমি করে দেবো। এই, সে তো, না, না, পূজার পরে না, ওখানে যতগুলো দরখাস্ত আছে, আমি সব বানাই দিয়ে দেবো। এটা করে দিয়ে দেবো আমি।
আছে যে রোডটা। আর আমাদের পেছনের রোডটা, জেলখানা, পুরোনো জেলখানার পেছনের রোডটা, বেহাল অবস্থা হয়ে গেছে।
পশ্চিমেরটা আরো বেশি বেহাল।
আরো বেশি বেহাল। আর স্মার্ট সিটির যে কাজটি করতেছে, মানে, আপনি কি বলবেন, সম্ভবত বিজ্ঞানসম্মত। এই হলো পুরনো জেলখানার পেছনের রাস্তা, পুরনো কেন্দ্রীয় কারাগারের পেছনের রাস্তার অবস্থা দেখুন। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে পৌর নিগমের মেয়র সাহেব বলেছিলেন যে পুজোর আগে স্মার্ট সিটির কাজ শেষ করবেন, কিন্তু দেখুন, প্রতিদিন আগরতলা শহরে স্মার্ট সিটির জন্য রাস্তাঘাট, মানুষ চলাফেরা করতে অসুবিধা হয়, ট্রাফিক জ্যাম থাকে।
দেখুন, আমরা আছি এখন পুরনো জেলের পাশের গলি রাস্তা।
যে জনগণের সমস্যার সমাধানে যতটা উদ্গ্রীব হওয়ার কথা সরকারের, তা না করে সরকার এই সময়ে দেখছি প্রধানমন্ত্রী আসাকে বেশি গুরুত্ব দিচ্ছে, জনগণের সমস্যাকে দূরে ঠেলে দিয়ে প্রধানমন্ত্রী আসাকে বেশি উৎসাহিত দেখাচ্ছে। আমাদের রাজ্যে প্রধানমন্ত্রী আসবেন, আপনারা জানেন। আজকে আমরা কলেজ টিলাস্থিত পিডাব্লিউডির আধিকারিকের নিকট ডেপুটেশন দিয়েছি। আমাদের এই ধলেশ্বর এলাকায় কিছু রাস্তাঘাট বেহাল অবস্থা, যেগুলো গ্রামও, আগেও আমরা দেখেছি গ্রামও এমন রাস্তা নেই যেগুলো শহরের রাস্তা হয়ে আছে। পুরো আপনাদের সংবাদ মাধ্যমের ফুটেজে আমরা দেখেছি এবং আমরা যে এলাকায় বসবাস করি ওই এলাকায় বেশ কিছু রাস্তা আমরা দীর্ঘদিন ধরে সংশ্লিষ্ট দপ্তরেও গেছি, আজকে পিডাব্লিউডির আধিকারিকের কাছে আমরা মিলিত হয়েছি। জেলখানার পাশে যে রাস্তা এবং জেলখানার পেছনে, পুরনো জেলখানার পেছনে যে রাস্তা, ওই রাস্তায় এমন ভগ্নদশা হয়েছে, আপনাদের সোশ্যাল মিডিয়াতেও আমরা দেখেছি, মানে চলাচলের অযোগ্য। দীর্ঘদিন ধরে মানে স্মার্ট সিটির অবৈজ্ঞানিক পরিকল্পনার ফলে স্মার্ট সিটির যে বিজ্ঞানসম্মতভাবে স্মার্ট সিটি যদি কাজটা করতো, তাহলে আমাদের এই রাস্তাগুলো এত ক্ষয়ক্ষতি হতো না। আমরা জনগণের সমস্যা নিয়ে আজকে এখানে মিলিত হয়েছি। আমরা চাই, ওনাকে বলেছি যে সুষ্ঠু, মানে, এই কাজগুলো অতি পূজার আগে অতি শীঘ্রই যাতে করার জন্য।